নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব আলু, ফুলকপি আর লাউ শাক দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তাই প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নেব। দিয়ে দিব অল্প একটু নুন। এবার দিয়ে দিব নুন হলুদ মেখে রাখা মাছগুলো। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। এবার এই তেলে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিব অল্প একটু নুন আর হলুদের গুঁড়ো। ফুলকপিগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এবারে দিয়ে দিব জিরে ফোড়ন। দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নিব। দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে আবার একসাথে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব জিরে ধনে গুঁড়ো, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিব কেটে রাখা লাউ শাকগুলো। লাউ শাকগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে ঢাকনা খুলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দিয়ে আবার ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা একদম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবে লাউ ডগা দিয়ে দারুণ লাগে খেতে। দেখো কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ টেস্ট।